বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি পাস্তা আর কোকোলা নুডলস একসাথে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। এই কুলসুম ম্যাকারনি পাস্তাটা নিলাম আমি, শামুকের পাস্তা। এটা একটু সিদ্ধ করতে সময় লাগে, সেই জন্য আমি আগে এটা সিদ্ধ করে নিব। আর নিয়েছি একটা কোকোলা নুডলস। এই নুডলসটা আমি অ্যাড করব পরে, কারণ এটা সিদ্ধ করতে বেশিক্ষণ সময় লাগবে না। প্রথমে পানির মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। পানিটা বলক দিয়ে এসেছে। দিচ্ছি অল্প করে সয়াবিন তেল গরম পানিতে, কারণ নুডলসটা যেন একটু ঝরঝরে থাকে। তেলটা দিলে নুডলসটা একটার সাথে একটা গায়ে লেগে থাকে না। এবার দিয়ে দিচ্ছি আমি পাস্তা, শামুকের পাস্তাটা। এটা যখন ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমি কোকোলা নুডলসটা অ্যাড করব। কোকোলা নুডলসটাকে আমি প্যাকেটের ভিতরে তিন ভাগ করে নিচ্ছি, বেশি ছোটো করব না, সেজন্য আমি তিন পাটে ভেঙে নিলাম। এই তো পাস্তাটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কোকোলা নুডলস। এই তো কোকোলা নুডলসও সিদ্ধ হয়ে গেছে। আমি বেশি আর বেশি সিদ্ধ করব না, কারণ রান্নার সময়ও সিদ্ধ হবে, তখন একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, সেজন্য এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। এবার আমি অল্প পরিমাণে তেল দিচ্ছি, নুডলসটা রান্না করে নিব। দিচ্ছি অল্প পরিমাণে ছোট ছোট পিস করে রাখা মুরগির মাংস। একটা বুকের মাংসকে আমি ছোট করে টুকরো করে নিয়েছি। অল্প করে মাংসের জন্য আদা বাটা দিলাম, আমি রসুন বাটাটা দিচ্ছি না এখানে।
অল্প করে সয়া সস দিয়ে দিচ্ছি, আর অল্প দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, এটা একটু মাংসের জন্য দিলাম। তেলের মধ্যে মাংসটা আমার মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু পরে দিলাম, কারণ এটা ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, অতিরিক্ত ভাজা যাবে না। এবার আমি একটা ডিমকে ফেটে দিচ্ছি। ডিমের পরিমাণটা আপনারা যার যা পছন্দ মতো দিতে পারেন, দুইটাও দেওয়া যায়, তিনটাও দেওয়া যায়। একটু ছোট টুকরো করে দিচ্ছি আমি, একদম ঘুটে গুঁড়া গুঁড়া করি নাই, একটু পিস পিস করে রাখবো সেই জন্য। আর অল্প পরিমাণে দিচ্ছি তেল, দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তবে আপাতত এখন তেলের মধ্যে দিচ্ছি না, বেশি ঝাল বের হয়ে যাবে। আমার বাচ্চারা একটু ঝাল কম খায়, সেই জন্য আমি মরিচের পরিমাণটা কিন্তু একটু কমিয়ে দিই। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লবণ, অল্প আগে দিয়েছিলাম। নুডলস কিন্তু বেশি লবণ হয়ে গেলে খাওয়া যায় না। ম্যাকারনি পাস্তার মধ্যে কিন্তু মশলা ছিল, সেই প্যাকেটটা দিচ্ছি। এটার সাথে আমি আরেকটু অ্যাড করব ম্যাগি মশলা, হাফ প্যাকেট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমার থেকে নুডলসে দিলে একটু ভালো লাগে সেজন্য দিচ্ছি।
দিব টমেটো সস, এবার নুডলসটা দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার কোকোলা নুডলস দিয়ে শামুক পাস্তার রেসিপি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই নুডলসের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।